এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। সবাইকে জানাই ঈদ মুবারক। আগামীকাল ফ্রাইডেতে আমাদের এখানে ঈদ হবে, বাংলাদেশে হবে স্যাটারডেতে। তা আগামীকাল যেহেতু ঈদ, আমার তো ঈদের জন্য রান্না করতে হবে, আর আমাদের এখানে কোনো হেল্পিং হ্যান্ড নাই, তাই ঈদের আগের দিনই হচ্ছে রান্না বাড়া করে রেখে দিই। আর ঈদের দিন যদি রান্না করি তাহলে দেখা যাবে যে দিনটা রান্না করি আমার শেষ হয়ে যাবে। ঈদের জন্য চিকেন ভুনা করব আর বিফ রান্না করব না, যেহেতু ঈদের দ্বিতীয় দিন আমাদের কুরবানিটা দিতে হবে। আর এখন যদি আমি বিফ রান্না করতে যাই, আবার দেখা যাবে বিফ আমার কিনে আনতে হবে বাঙালি গ্রোসারি থেকে। তো ঈদের দ্বিতীয় দিন দেখা যাবে আমার বাসায় তো অনেক বিফ থাকবে, তাই বিফটা আজকে রান্না করব না। আর পেঁয়াজ কেটেছি, এখানে আমি কিছু আদা রসুন কেটে ভালো করে ওয়াশ করে রেখেছি। আর চটপটি বানাবো আর পুডিং বানাবো। আমি চিকেনের মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন আমি ক্যারামেল বানাবো পুডিংয়ের জন্য। ক্যারামেলটা হয়ে গেছে, দেখতেই পারছেন। আজকে আমি পুডিংটা বানাবো কেক মোল্ডে, আর কেক মোল্ডে আমার পুডিং বানাতে অনেক বেশি ভালো লাগে। ক্যারামেলটা এখন ঠান্ডা হবে। এখন আমি ডিম মিল্কটা এখানে আমি 5টা ডিম নিয়েছি, ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, এটা একটু বেশি করেই দিলাম। এটা দিলে কি হয়, ডিমের স্মেলটা থাকে না। তো এখানে 5টা ডিম, তো আমি এখন 5 টিস্পুন দিয়ে দিব সুগার। 5, বেশি আমি দিলাম না, কারণ হচ্ছে আমি এখানে ইউজ করব, আমি হচ্ছে এই মিল্কটা ইউজ করব, ইভাপোরেটেড মিল্ক। এটা অনেক বেশি সুইট, তাই আমি এখানে বেশি আর দিলাম না সুগার। এখন আমি ডিমটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি ব্লেন্ড করে নিব। চাইলে এটা হ্যান্ড উইক্স দিয়ে করা যায়, তবে হ্যান্ড উইক্স দিয়ে এটা করতে গেলে দেখা যায় অনেক বেশি টাইম লাগবে। আর আমি এটা যদি ব্লেন্ডার দিয়ে করি দেখা যাবে তাড়াতাড়ি হয়ে যাবে। ডিমটা রেডি হয়ে গেছে, এখন আমি মিল্কটা অ্যাড করব। তো এখন আমি ছেঁকে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি এটার উপর ফয়েল পেপার দিয়ে দিব। তো এটা হচ্ছে আমি সিজার দিয়ে সমান করে কেটে নেব।
পুডিংটা হচ্ছে আমি ওভেনে বানাবো না, আজকে আমি গ্যাসে বানাবো। আমি এটা ঢেকে দেবো না, ঢেকে দিলে কি হয় আমি দেখেছি এটা ফুলে উঠে যায়। এভাবে এটা হবে। এখন চটপটি ডালটা বসিয়ে দিয়েছি। আর এই যে অল্প করে আমি একটু হলুদ দিলাম। হলুদের গুঁড়োটা দিলে কি হয়, অনেক সুন্দর একটা কালার হয়। সাদা চটপটি দেখতে আবার ভালো লাগে না। অল্প করে লবণ দিয়ে দিলাম, তাড়াতাড়ি দেখা যাবে ডালটা সিদ্ধ হয়ে যাবে। আদা ব্লেন্ড করা হয়ে গেছে। আদা রসুন জারে রাখার পরে যে এক্সট্রা এতটুকু আছে, তো এটা হচ্ছে আমি ফার্স্টে ইউজ করব, পরে আমি জারেরটা ইউজ করব। চটপটি ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এই যে দেখেন আমার পুডিং তো হয়ে গেছে। এখন আমরা ফ্রিজে রেখে দিব। আর এই যে চিকেন ডালটা আমি টেলে রেখে দিলাম। আপনাদের ভাইয়া কিছু গ্রোসারি শপিং করে নিয়ে এসেছে। এগুলো হচ্ছে লিবানের সিরিয়াল, একসাথে বেশি করে কিনে আনি আমরা। মিনি সাইজের জিঞ্জার, তারপরে এই যে লেমন এনেছে, আর সেমাই এনেছে কয়টা, এক, দুই, তিন, তিনটা সেমাই আমি রান্না করব ঈদের জন্য। আর এগুলো হচ্ছে আলু বোখারা, আর এগুলো হচ্ছে ব্যাগেল, ব্যানানা, আর এটা হচ্ছে, এগুলো হচ্ছে ফুচকা। আর এখানে নিচে 2 প্যাকেট ডিম, টমেটো, আর এই যে অনেক দিন পর আমার মরিচ কিনে খেতে হচ্ছে, গুঁড়া মরিচ। আমার মরিচ শেষ হয়ে গেছে। এতদিন আমি যে মরিচ দিয়ে রান্না করেছিলাম ওই মরিচগুলো ছিল বাংলাদেশের মরিচ। আর এই যে এখানে 2 গ্যালন মিল্ক এনেছে। রান্নার মাঝখান দিয়ে আমার এই পার্সেলটা এসেছে, এখন শেয়ার করব। তারপর বাইরে যাব, বাইরে থেকে এসে আমার আরও ঘরের কাজ আছে। লাবিব আর ফাহিমের জন্য আপনাদের ভাইয়া লাস্ট উইকে অর্ডার দিয়েছিল টুথপেস্ট অর্ডার দিয়েছে। একসাথে অনেকগুলোই অর্ডার দিই, দেখা যায় অনেক দিন চলে যায়। যদি আবার একটা দুইটা অর্ডার দিই দেখা যাবে আবার তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। বাসার সব কাজ সেরে এখন যাচ্ছি মেলাতে। আমাদের এখানে অনেক মেলা বসে, ঈদের টাইম আসলে বসে, তারপর সামার টাইমে বসে। তা আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। জি লিবান, লিবান, আমরা কোথায় যাই এত রাতে? রাতের ভিউটা কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছে। আর অনেক দিন পরে কিন্তু রাতে বের হলাম। যাক, ভালো হয়েছে, ঈদ উপলক্ষে আজকে বের হলাম। রাতে আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে গাড়ি দিয়ে ঘুরতে। তবে রাতে তো আর চাইলেও আমি ঘুরতে পারি না, যেহেতু লাবিব ফাহিম লিবান নিয়ে তো বাসায় থাকতে হয় রাতে।
মানুষ এখানে, মানুষের কারণে আমি ভালো করে ভিডিও করতে পারিনি। শুধু এখানে বাঙালিরা না, পাকিস্তানি, তারপর অ্যারবিক, তারপর কালারও আছে। তাই আমার কাছে, তাই আমি বেশি একটা ভিডিও করিনি, তাড়াতাড়ি করে মেহেদি পরে এক চলে আসলাম। তো এখন বাসায় যাব, বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো। বাসায় চলে এসেছি। আমার মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। তবে আমি একবার চেয়েছিলাম আমার এই সাইডেও মেহেদিটা দিব, দিতে পারিনি, যেহেতু আমার কাজ করতে হবে বাসায়, তারপর লিবানকে আমার ধরতে হবে, এই জন্য আমি এই সাইডটা দিইনি, আমি উপরের সাইডে আমি মেহেদিগুলো দিয়েছি। এখন আমি শেয়ার করব, আমি দুইটা জামা কিনে নিচ্ছি ওখান থেকে। কিছুদিন আগে আমি যে স্টোর থেকে জামা কিনে এনেছিলাম, সেম স্টোর থেকে আমি জামা এনেছি। ওদের জামাগুলো আমার খুব ভালো লাগে। এই যে দেশি বেশ, ওদের জামা আমার খুবই ভালো লাগে। এখন বেশিরভাগ এই ধরনের জামার যে হাতার এই যে কাজটা দেখতেছেন, এগুলো এখন বেশিরভাগ চলে, পাকিস্তানি এগুলো ড্রেস। ক্যামেরাতে একটু কেমন জানি দেখা যায়, বাট জামাটা খুবই ভালো। এটা আমি বাসায় পরার জন্য আমি এনেছি। আর এই যে এটা হচ্ছে ওড়না। আর এটা হচ্ছে সালোয়ার। তবে জামাটার দাম খুব বেশি নেয়নি, আমি দেখাই। জামাটা আগের দাম ছিল $45, এখন $35। তো এখন এই জামাটা শেয়ার করব। এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। জামাটা দেখেন, এটা হচ্ছে জামার হাতাটা, দেখতে পারছেন। জামাটা ক্যামেরাতে কেমন যেন একটু দেখা যায়, বাট দেখতে খুবই সুন্দর। তবে এই কালারের জামা আমার এখনও পরা হয়নি, তাই আমি আনলাম। আর আপনাদের ভাইয়া বলেছিল যে এটিই নাও। আর আরও তিনটা কালার ছিল, অনিয়ন কালার ছিল, তারপর একটা ছিল ইয়া কালার, অনিয়ন ছিল, পার্পল কালার ছিল। তারপরে ওর কাছে এটা ভালো লাগছে, এটা বলেছে যে একটু ব্লু, ওর কাছে দেখতে ভালো লাগতেছে। কেমন হয়েছে আমার এই দুইটা জামা অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।